নমস্কার বন্ধু, আমি সুতপা। তা দেখুন, এখানে কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি, তেলটা গরমও করে নিয়েছি, সর্ষের তেল নিয়েছি। আমি আজকে বানাবো তেতো চচ্চড়ি। তা দেখুন তেতো চচ্চড়ি কীভাবে করবো। এখানে আমি পাঁচ রকম মিশালি সবজি নিয়ে নিয়েছি, বেগুন, বরবটি, কুমড়ো এবং সঙ্গে নিয়ে নিয়েছি করলা। করলাটা এটা আমি আলাদা করে ভেজে নিয়ে নিই। তা এবার এটাকে আমি ভালো করে নেড়ে নেব। একটু হলুদ দিয়ে দিলাম। এটা কিন্তু কিছু মশলা দেবো না, জাস্ট কাঁচা লঙ্কা আর একটু চিনি দেবো। আর এভাবে ভালো করে আগে নেড়ে নিতে হবে। পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। আচ্ছা, এবার গ্যাসের আঁচটা কমিয়ে আমি ভালোভাবে ঢাকা দিয়ে দেবো। দেখুন, এটার মধ্যে একটু চিনিও দিয়ে দিলাম। চিনিটা দিলে ভালো লাগে, মিষ্টি মিষ্টি, আর নিরামিষ দিলে তো খুবই ভালো লাগে এরকম একটা তরকারি গরম ভাতে খুবই সুন্দর। এই যে খুবই সুন্দর সব সেদ্ধ হয়ে গলে গেছে, দেখুন, দেখতে পাচ্ছেন। আর বেশি ঘাঁটলি না আমরা চচ্চড়ি, চচ্চড়ি আমরা এরকমই করি, বেশি ঘাঁটলে কিন্তু ভালো লাগে না। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। ভালো লাগলে শেয়ার করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সঙ্গে কিন্তু আমরা চা খেতে ভুলিনি, এই দেখুন দুটো বাজে, চা কিন্তু আমাদের চাই চাই। তাই সঙ্গে থাকুন, ভালো থাকুন।